কিছুদিন পরে পরে যে এই যে চেঞ্জেস আনা হয়, এতে গিয়ে সাধারণ ইমিগ্রান্টরা, নাগরিকরা অনেক ঝামেলায় পড়েন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার উনি ঘোষণা করেছেন যে ব্রিটেনে কাজ করতে হলে ডিজিটাল আইডি কার্ড লাগবে এবং ডিজিটাল ডিজিটাল আইডি কার্ড না থাকলে ব্রিটেনে কাজ করতে পারবেন না, এমন একটা ঘোষণা করেছেন। এবং উনি ক্ষমতায় আছেন, তার দল ক্ষমতায় হিউজ মেজরিটি নিয়ে, এবং এটা একটা হট কেক। সুতরাং তিনি চাইলে আইনে পরিণত করতে পারেন। উনি সম্ভবত ইউরোপিয়ান অন্যান্য দেশে যেভাবে আইডি কার্ড প্রবর্তন করা হয়েছে পাসপোর্টের পাশাপাশি বা ইন এডিশন টু পাসপোর্ট, ওইভাবেই করার জন্য আমার মনে হয় ধাবিত হচ্ছেন। এখন আমাদের কথা হচ্ছে যে কিছুদিন পরে পরে যে এই যে চেঞ্জেস আনা হয়, এতে গিয়ে সাধারণ ইমিগ্রান্টরা, নাগরিকরা অনেক ঝামেলায় পড়েন। দেখেন, এক সময় পাসপোর্টে ম্যানুয়ালি স্টাম্প দেওয়া হতো, কালির স্টাম্প, বহু বছর চলেছে। এরপরে আসলো স্টিকার, আর কালির স্টাম্প না দিয়ে স্টিকার, ভিসা বা লিভ এটাকে স্টিকার হিসাবে হিসাবে দেওয়া হয়। ওইটাও চেঞ্জ করে পরে আসলো বিআরপি কার্ড, বায়োমেট্রিক কার্ড। পাসপোর্টে তারা কোনো স্টাম্প দেবে না, সিল দেবে না, শুধুমাত্র আলাদা করে বিআরপি কার্ড দেওয়া হবে। ওইটাকেও চেঞ্জ করে তারা গত ডিসেম্বর থেকে শুরু করলেন, ওইটাও আর দিবেন না, শেয়ার কোড দেবেন। তো এই যে আমরা গত দশ পনেরো বছরের মধ্যে তিন চারবার চেঞ্জের নমুনা দেখলাম, এবং এখন সর্বশেষ যেটা আমরা শুনতে পাচ্ছি তারা ডিজিটাল আইডি কার্ড করার চিন্তা করছেন। তো এগুলোর কারণে কিন্তু মানুষ এক্সট্রা হ্যাজার্ডের মধ্যে পড়ে, অতিরিক্ত ভোগান্তির মধ্যে পড়ে, এবং এইটা করে কি যে অ্যাচিভ করতে যাচ্ছেন।